আসসালামু আলাইকুম। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, বর্তমান কিন্তু ফেসবুক টিম ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু অনেক সহজ একটা জায়গায় নিয়ে চলে আসছে। অর্থাৎ বর্তমানে কিন্তু এমন অনেক পেজ আছে যাদের ফ্যান ফলোয়ার অনেক কম, যাদের ভিডিওতে ভিউজও আসে না তেমন, তারপরেও কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করতেছে। এবং আমরা সবাই জানি আমরা যদি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা সেট আপ করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের স্টোরি, টেক্সট অর্থাৎ স্ট্যাটাস এবং রিলস ভিডিও, লং ভিডিও থেকে ইনকাম করতে পারবো। আমাদের মধ্যে অনেকেই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করার পরেও ফেসবুকে পর্যাপ্ত ভিউজ না আসার কারণে কিন্তু ইনকাম জেনারেট করতে পারতেছি না। অর্থাৎ এমন অনেকেই আছে যারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করার পর নিয়মিত ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতেছে, কিন্তু তাদের রিলস ভিডিওগুলোতে পর্যাপ্ত ভিউজ না আসার কারণে পর্যাপ্ত ইনকাম করতে পারতেছে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এমন কিছু সেটিং শিখিয়ে দেবো যে সেটিংগুলো আপনার ফেসবুকের ডিফল্টে যদি অফ করা থাকে অর্থাৎ ডিসেবল করা থাকে তাহলে কিন্তু কখনোই আপনি আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন না। এবং ভিডিওর সাথে কিছু স্পেশাল টিপস থাকবে যে টিপসগুলো অনুসরণ করলে আপনারা খুব সহজেই আপনাদের রিলস ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবেন। এবং আরেকটি কথা না বললেই নয়, ফেসবুকের নতুন আপডেট অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের যে মনিটাইজেশন পলিসি ইস্যুটা আছে সেখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া আছে আপনাকে সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যদি ফেসবুক অথবা অন্য কোনো সাইট থেকে কোনো ইমেজ অথবা ভিডিও ডাউনলোড করে রিপোস্ট করেন অথবা রি-আপলোড করেন তাহলে কিন্তু আপনি কোনো প্রকার রেভিনিউ পাবেন না। পরবর্তীতে ফেসবুক চাইলে কিন্তু আপনাদের পেজে বিভিন্ন রকমের রেস্ট্রিক্টেড বসাই দিতে পারবে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে। তো দেরি না করে চলুন আমরা আমাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিব। ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর আপনাদের যে সেটিংগুলো করতে হবে সেটা আমি আপনাদের এখন স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমেই ক্লিক করে দিব থ্রি লাইন অর্থাৎ আমাদের যে প্রোফাইল আইকনটা আছে সেখানে ক্লিক করে দিব। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিং। তো আপনারা সিম্পলি এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দিবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে সার্চ সেটিংয়ে ক্লিক করে দিবেন। তারপর সার্চ সেটিংয়ে আপনাকে রিকমেন্ড লিখে সার্চ করতে হবে। RECOM পর্যন্ত লিখলেই কিন্তু হবে। তারপর আপনি কিন্তু এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন, যেমন আমি এখান থেকে আপনাদের মার্ক করে দেখাবো। তো প্রথমে একটা অপশন দেখছেন, এটা কিন্তু ডিফল্টে ডিসেবল করা ছিল। দ্বিতীয় যে অপশনটা সেটাও কিন্তু ডিসেবল এবং তৃতীয় অপশনটাও কিন্তু ডিসেবল। আপনাকে কিন্তু অবশ্যই এই অপশনগুলো সম্পর্কে জানতে হবে এবং সঠিক ব্যবহারটা নিশ্চিত করতে হবে। তো প্রথম যে অপশনটা আছে আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে কি লেখা আছে, allow your page to recommend to people looking at the similar page. অর্থাৎ আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড ভিডিও যে অডিয়েন্সেরা দেখতে পছন্দ করে তাদের সামনে আপনার ভিডিওগুলো রিকমেন্ড করবে কি না। এটা যদি আপনি ডিসেবল করে রাখেন তাহলে তো কখনোই রিকমেন্ড করবে না, সে কারণে এটা অবশ্যই আপনাকে এনেবল করে রাখতে হবে। অর্থাৎ এই অপশনটা যদি আমরা এখন এনেবল করে দিই তাহলে আমাদের যে রিলেটেড ভিডিওগুলো, ওই রিলেটেড ভিডিও যে অডিয়েন্স দেখতে পছন্দ করে তাদের সামনে আমাদের এই রিলস ভিডিওটা চলে যাবে।
এবং অডিয়েন্সের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই দেখবে এবং আমাদের পেজটা ফলো করে দিবে। তারপর আমরা যদি স্টেপ 2 এর দিকে তাকাই, তো স্টেপ 2 এখানে কি বলা আছে, allow follower to reply to your story, অর্থাৎ আপনার যারা ফলোয়ার আছে তারা আপনার স্টোরি রিপ্লাই দিতে পারবে কিনা। আমরা কিন্তু অনেকেই এই বিষয়টা গুরুত্বের সাথে দেখি না। আমরা জানি ফেসবুকে আমাদের যত বেশি এঙ্গেজমেন্ট থাকবে আমরা কিন্তু তত বেশি মানুষের কাছে পৌঁছাই যাইতে পারবো। তো এই অপশনটাও কিন্তু আপনাকে অন করে রাখতে হবে। এবং এখানে যদি আমরা তৃতীয় অপশনটার দিকে লক্ষ্য করি, এখানে লেখা আছে allow to other share your reels to story. এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে আপনার যে রিলস ভিডিওগুলো আছে সেই রিলস ভিডিওগুলো অন্য কেউ তাদের স্টোরিতে শেয়ার করতে পারবে কি না। আপনার যদি রিলস ভিডিওগুলো অন্য কেউ তাদের স্টোরিতে শেয়ার করে এক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার ক্ষতি নেই, বরং লাভই আছে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই অপশনটাও এনেবেল করে দিতে হবে। এনেবেল করে দেওয়ার পর আপনি ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর আপনি এখান থেকে আবারও সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমরা কি করব, স্ক্রল করে একটু নিচে চলে আসব। নিচে চলে আসার পর এখানে কিন্তু একটা অপশন দেখতে পারবেন, এখানে স্পষ্ট লেখা আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো আপনাদের সিম্পলি ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টে ক্লিক করে দিতে হবে। তো তারপর এখান থেকে আপনাকে প্রত্যেকটা অপশন চেক করে নিতে হবে যে এগুলো পাবলিক করা আছে কিনা। এগুলো যদি অনলি মি অথবা ফ্রেন্ড অফ ফ্রেন্ড করা থাকে তাহলে এই অপশনগুলো অবশ্যই আপনাকে পাবলিক করে রাখতে হবে। এখানে কিন্তু প্রত্যেকটা অপশনেই আপনি পাবলিক করে রাখলে কোনো প্রকার সমস্যা নেই, কিন্তু আপনি যদি পাবলিক করে না রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলোতে ইম্প্যাক্ট পড়বে। তো আজকের এই শর্ট ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখানো হবে কিভাবে আপনারা প্রফেশনালভাবে রিলস ভিডিও পাবলিশ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।